কৃষ্ণ কালী মায়ের মন্দিরে গিয়ে আমার সাথে এরকম ঘটনা ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। আপনারা শুনলে অবাক হবেন, যদি আপনারা শোনেন আপনাদের গায়ের লোমটা খাড়া হয়ে যাবে যে কৃষ্ণ কালী মায়ের মন্দিরে আমার সাথে এমন ঘটনা ঘটে গেল। আপনারা কৃষ্ণ কালী মায়ের মন্দিরে আসতে ভয় পাবেন। পুরো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখে কেউ চলে যাবেন না, পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করবেন না। আমার ভিডিও কিন্তু মঙ্গলা মা দেখে, মঙ্গলা মাকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর মঙ্গলা মাকেও একটা কথা বলি যে আপনি যদি আমার ভিডিওটা দেখেন পুরো ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না, আপনারা সবাই জানেন। আর ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আপনারা বাজে বাজে কমেন্ট করছেন। কৃষ্ণকালী মায়ের যে ভিডিওগুলো আমি ছাড়ছি সেখানে অনেকেই ভালো কমেন্ট করছেন, কিন্তু কিছু কিছু লোক আছে তারা বাজে বাজে কমেন্ট করছেন। আর আজকে বলি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে আমার সাথে কি কি ঘটলো, আমি যদি এই কথাগুলো বলি আপনাদের গাটা কিন্তু কেঁপে যাবে। আবারও বলছি, আমি কখনো ভাবতে পারিনি, বড় আশা নিয়ে গেছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আমার সাথে এরকম ঘটনা ঘটে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আজকে প্রমাণ ছাড়া আমি কিন্তু কোনো কথা বলবো, লাইভ ভিডিও দেখাবো আপনাদেরকে। আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম বর্ধমান থেকে 8 কিলোমিটার দূরে, অনেক স্বপ্ন নিয়ে মায়ের কাছে গিয়েছিলাম। তো আমার সাথে যে এরকম ঘটনা ঘটে যাবে কখনো ভাবতে পারিনি। আমি যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলাম তখন বাজে 1টা বাজে। তো তখন কিন্তু ভক্তরা অনেকেই চলে গেছিল, মন্দির কিন্তু অতটা ভিড় ছিল না, ফাঁকা ছিল, মোটামুটি 200 জন এরকম ছিল। তো গিয়েই কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে চলে গেলাম। তো তারপর আমাকে মা ত্রিশূল ঠেকাইলো। মা যখন আমাকে ত্রিশূল ঠেকাইলো আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না যে মা কিন্তু সবাইকে কপালে আর বুকে ত্রিশূল ঠেকাইছে, সবাইকে বলছে চলে যাও। কিন্তু আমাকে যখন মা ত্রিশূল ঠেকাইলো তখন মা আমাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কোথা থেকে এসছো? তো আমি মাকে বললাম শ্যামবাজার খেরোয়া থেকে এসেছি। মা বললো ঠিক আছে। আমি আমার সমস্যার কথা মাকে বললাম, মা আমাকে বলে দিল যে কিভাবে সমস্যার সমাধান হবে। আর একটা কথা বললো মায়ের নাম জপ করবে। তো তারপরে আমি মায়ের কাছে গিয়ে প্রণাম করলাম মাকে। কিন্তু আমি অনেকেই ভক্তকে দেখছি যে কৃষ্ণকালী মায়ের কাছে ত্রিশূল ঠেকানোর পরে মাকে প্রণাম করে সবাই কিন্তু চলে যাচ্ছে। কিন্তু আমার মনটা তখন কি হলো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে যে সবাই চলে যাচ্ছে, আমি কিন্তু আসলাম না, আমি একটু দাঁড়িয়ে থাকলাম। তখন কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভেতরে চলে গেল। তো আমি আর একবার মনে মনে ভাবলাম যে মঙ্গলা মাকে আর একবার দেখবো। তো কৃষ্ণকালী মাকে ডাকছিলাম আর কৃষ্ণকালী মায়ের একটা ভিডিও করছিলাম। তো এখন সেই ভিডিওটা আমাদের সামনে তুলে ধরছে, আপনারা একটু দেখবেন। আর মঙ্গলা মা কিন্তু আমাকে তখন কি বলে ডেকেছিল একটু আপনারা বুঝতে পারেন, কারণ আমি তাড়াতাড়ি করে মোবাইলটা বন্ধ করে ছুটে গিয়েছিলাম মায়ের কাছে। আপনারা আগে ভিডিওটা দেখুন।
এই যে দাদা এদিকে আসুন না।
এই তো মা। তো আপনারা ভিডিওটা দেখলেন, মঙ্গলা মা কিন্তু ঘর থেকে বেরিয়ে এসে আমাকে খুঁজছিল। তো আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম যে মঙ্গলা মা কিসের জন্য আমাকে ডাকছে। তখন কিন্তু আমি পুরোপুরি নার্ভাস হয়ে গেছিলাম যে কি এমনটা আমি করলাম যে মঙ্গলা মা আমাকেই খুঁজছে। এত এত ভক্ত থাকতেও কিন্তু মঙ্গলা মা আমাকে সেখান থেকে খুঁজলো। তো আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম। মা আমাকে কাছে ডাকলো, মা আমাকে জিজ্ঞাসা করলো, তুমি যে মায়ের ভিডিও করো তাই না? আমার হ্যাঁ মা। বলছে এতদিন অনেক ভক্ত এসছে, লাখো লাখো ভক্তরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছে, কিন্তু আমি ভাবছিলাম যে তুমি কবে মায়ের মন্দিরে আসবে। তো কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা নিজের মুখে বলছে, দেখ রে দেখ, তোর সন্তান আজকে তোর কাছে এসেছে। এইভাবে কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে বলছে। তো অনেক ভালো লাগলো যে আমাকে মঙ্গলা মা চেনে। আর মঙ্গলা মা সব থেকে বড় কথা, আমার ভিডিওতে কমেন্ট করেছিল মঙ্গলা মা আমাকে সেটা বললো। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে মা তুমি আমার মা গান দিয়ে, তো মঙ্গলা মা আমাকে সেটা বললো, কমেন্ট করেছিলাম। মঙ্গলা মা আমার সাথে সেদিনকে মোটামুটি 2 ঘন্টা কথা বলেছে। আর মঙ্গলা মা অনেক বড় মনের মানুষ। আপনারা যারা বলছেন না যে মঙ্গলা মাকে যারা অনেক অনেক কথা বলছেন, খারাপ কথা বলছেন, তাদেরকে একটা কথাই বলবো, দূর থেকে কোনো কথা বলবেন না। দূর থেকে অনেক কিছু বলা যায়, দূর থেকে অনেক কিছু বলা যায়, আমিও বলতে পারি অনেক কিছু। একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে দেখুন যে মানে কতটা মায়ের ভক্তি হলে মাকে পাওয়া যায়। মঙ্গলা মা কতটা ভক্তি করে কৃষ্ণকালী মাকে, একবার মন্দির না গেলে বুঝতে পারবেন না। আর আমি অনেক খুশি হয়েছিলাম যে মঙ্গলা মা আমাকে চিনতে পেরেছিল। আপনারা ভিডিওগুলো দেখতে পারেন, আর আমি একটা ভিডিও দেবো, আপনারা দেখে নেবেন, না তো আপনারা বিশ্বাস করবেন না। যে আপনারা তো অনেকেই বলবেন যে ভিউজ কামানোর জন্য এরকম কথা বলছি, কিন্তু আপনাদেরকে ফটো আর ভিডিও দেবো যে জায়গায় সবাই দাঁড়িয়ে কতটা ভাগ্য করলে, মানে আমি বুঝতে পারছি না যে আমি মাকে কতটা ভালোবেসেছিলাম, যে মা আমাকে নিজের কাছে নিজের করে নিয়েছিল। যেখানে হাজার হাজার লাখো লাখো ভক্তরা যাচ্ছে, মায়ের কাছে ত্রিশূল ঠেকাচ্ছে চলে যাচ্ছে, সেখানে কিন্তু আমি পুরোপুরি মায়ের মন্দিরে গিয়ে 2 ঘন্টা বসেছিলাম কৃষ্ণকালী মায়ের সাথে, মঙ্গলা মায়ের সাথে অনেক কথা বললাম। তো আমার জীবনে একটা বড় একটা স্বপ্ন পূরণ, আর অনেক ভালো লাগলো। আপনারা যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখছেন, আর অনেক কিছু মিরাক্কেল হয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেগুলোও আমি কিন্তু বলবো। একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব হয় না। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর পরবর্তী ভিডিওগুলো দেখবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে আমার সামনে কি কি ঘটনা ঘটেছে আর আমার সাথে কি কি মিরাক্কেল হয়েছে, সেগুলো কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি কৃষ্ণকালী মায়ের ভিডিওটা শেয়ার করে দেন তাহলে অনেক ভক্ত দেখে কিন্তু মায়ের উপর ভরসা বিশ্বাস করতে পারবে, মায়ের মন্দিরে আসতে পারবে।